আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমাদের ঘুরতে যাওয়ার কথা এবং পরিকল্পনা যা ছিল এবং মজাদার জিনিসগুলো শেয়ার করব। এই যে আমরা আমাদের সেই পূর্ব প্ল্যান অনুযায়ী আমরা গজারিয়া কচুয়াখালী লঞ্চঘাট থেকে আমরা রওনা করেছি এবং ওখানে যে আমরা আমাদের এই খাল পার হয়ে আমরা মাঝ নদীতে যাব। দুই পাশে বাড়িঘর আছে আপাতত এবং আমরা ইতিমধ্যে আস্তে আস্তে আমরা আগাচ্ছি সেই তেঁতুলিয়া নদীর মাঝে কচুয়ার চর ওই উদ্দেশ্যে। এই যে আমরা আমাদের বন্ধু তরমুজ খাচ্ছে এবং আমরা এতে ভরপুর উত্তাল ঢেউ অতিক্রম করে আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যের দিকে। অনেক বড় বড় ঢেউ ছিল এবং ঢেউ ওখানে সূর্য অস্ত যাচ্ছে আর আমরা তরমুজ খাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আমাদের এই উতাল ঢেউ ওই দেখে দেখে আমাদের বন্ধুরা অনেক ভয় পেয়ে যাচ্ছিলো। তারপর দুই বন্ধু উপভোগ করার জন্য নৌকার সামনে বসেছিল, আরেক বন্ধু মোবাইলে কথা বলার, এই বন্ধু বসে বসে বাতাস খাচ্ছে। এবং ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। আমরা নামতেছি, আমাদের বন্ধুরা নামতেছে এবং নামার পরে যে আমার ওই বন্ধু চলে যাচ্ছে। আমি যে ঘর দেখতে পাচ্ছেন, আমরা এই ঘরে আজকে রাত্রি যাপন করবো এবং ঘরের সামনে যে জায়গা দেখছেন এখানে আমরা থাকবো রাত্রে এবং এখানে আমাদের রান্নাবান্না হবে। দুই পাশে নদী। অবশ্যই আমরা ওখানে বিশ্রাম নেওয়ার পর আমরা বাজারে চলে আসলাম। এসে যে খুরমা, কেউ খুরমা খাচ্ছে, কেউ চা খাচ্ছে, হ্যাঁ, এবং কেউ খুরমা চা খাওয়া শেষ করে আমরা আড্ডা দিয়ে আমরা তারপরে এসে ফায়ারিং ক্যাম্প শুরু করলাম। এবং ফায়ারিং ক্যাম্প এর সাথে সাথে আমাদের বন্ধুরা গানে গান তার সুর মিলিয়ে সবাই গানে গান গান গাইতেছে। এবং এই যে ফায়ারিং ক্যাম্পে কি সুন্দর আমার এই বন্ধু রান্না নিবিড় পর্যবেক্ষণে রান্না বান্না শেষ করলো এবং রান্না শেষ করে সেগুলো দেখতেছে। অবশ্যই ফাইনালি ডাল রান্না করছে এবং সে এখন খাবার ডিস্ট্রিবিউশন করতেছে। কেউ ভাত, কেউ তরকারি দিচ্ছে এবং কেউ খাওয়া শুরু হয়ে গিয়েছে যে আমাদের বন্ধুরা। এবং আমার বন্ধু মামুন তার চোখে মুখে অনেক ঘুম। এই হচ্ছে আমার প্লেট, দেখতে পাচ্ছেন রসুন এবং আর হাঁস একসাথে রান্না করা হয়েছে। ফাইনালি আমরা ওখান থেকে চলে আসছি সকালবেলা রাত্রি যাপন করে। এই যে আমাদের কেউ বন্ধু, কোনো কোনো বন্ধু ঘুমাচ্ছে, কেউ বসে আছে, সবাই নির্ঘুম এখানে বসে বসে ঘুমাচ্ছে। এবং একটি মাছ, একটি আস্ত বড় একটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা সেখানে যে জায়গায় ঘুরেছি এটা হলো সেই বাজার। এটি মাটি ফেলে এবং অনেক বিটার উপরে এটি স্থাপন করেছিল।